আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি আছি বাড়িতে, যেহেতু রমজান মাস চলতেছে। এখন বিকেলবেলা হাঁটাহাঁটি করে সময় পাস করতেছি। আপনাদেরকে একটু দেখাই আমাদের বাড়িতে এত পরিমাণে গাছ। আমাদের বাড়িতে মানুষ বসবাস করে কম, সবাই আসলে ঢাকা কুমিল্লা শহরে থাকে, যার কারণে বাড়িতে মানে খোলামেলা একবারে জায়গা, মানুষ বসবাস করে কম। এই যে বাড়িতে মানুষ নেই, তালা দেওয়া প্রচুর। আমাদের বাড়ির নাম হচ্ছে লক্ষ্মীপুর ভুইয়া বাড়ি। আমাদের বাড়ির আগের একটা নাম আছে, প্রাচীন আমলের একটা নাম আছে, সেটা হচ্ছে গাব গাছওয়ালা বাড়ি। এত পরিমাণ গাব গাছ আমাদের বাড়িতে, আপনাদের গাব গাছ, এই যে গাব গাছ, এই যে এই যে গাব গাছ, মানে রাস্তার দুই পাশে এই যে গাব গাছ, এত পরিমাণ গাব গাছ, এই যে গাব গাছ, এত পরিমাণ গাব গাছ, তার কারণে মানুষ গাব গাছওয়ালা বাড়ি কইতো। আর এই রাস্তাটা এখন তো গাছপালা একটু কম, এই রাস্তা দিয়ে আগে মানুষ ভয়ে রাতে যাইতে চাইতো না। লক্ষ্মীপুর থেকে এই যে চাঁদপুর যারা যাইতো এই ভয়ে যাইতে চাইতো না। এই যে দেখতেছেন আপনারা, শুনতেছেন মনে হয় ঝিঝি পোকার ডাক। এত পরিমাণ গাছপালা ছিল, যদিও এখন গাছপালা অনেকটাই কমে গেছে। এই যে এখানে এই যে বড়, এটা এটা একটা আম গাছ, এই যে বড়। আগে আম গাছ, আমও ধরতো অনেক বেশি, আসলে আস্তে আস্তে মানুষের রিজিক উঠা যাইতেছে। গা আম গাছগুলাতে এখন আমও কম ধরে। ওই যে এগুলা, এগুলো আম গাছ, এই যে এগুলা আম গাছ, এই যে আম গাছ। এই আম গাছগুলা থেকে আমরা আগে অনেক আম পাড়তাম, আর বিশেষ করে তুফানের সময়, ঝড়ের সময় প্রচুর আম পড়তো, তখন আম কুড়াইতাম। এই যে এগুলো আম গাছ। এখন আসলে আস্তে আস্তে মানুষের রিজিক আস্তে আস্তে কম।